হর হর মহাদেব। হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি তোমাদেরকে বলবো 5 FEBRUARY 2024 দৈনিক পঞ্জিকা এবং দৈনিক রাশিফল। আজ তিথি থাকবে দশমী, সন্ধ্যা 5টা 27 মিনিট পর্যন্ত। নক্ষত্র অনুরাধা, করণ বৃষ্টি বব, পক্ষ কৃষ্ণ, যোগ ধ্রুব, দিন সোমবার। সূর্যোদয় হবে সকাল 7টা 7 মিনিটে, চন্দ্রোদয় হবে আগামীকাল সকাল 3টা 51 মিনিটে। চন্দ্র রাশি থাকবে বৃশ্চিক। সূর্যাস্ত হবে সন্ধ্যা 6টা 3 মিনিটে, চন্দ্রাস্ত হবে দুপুর 1টা 3 মিনিটে। ঋতু শীত, বিক্রম সম্বত 2080, মাস মাঘ। অভিজিৎ মুহূর্ত থাকবে দুপুর 12টা 13 মিনিট থেকে দুপুর 12টা 57 মিনিট পর্যন্ত। অশুভ সময় থাকবে দুপুর 12টা 57 মিনিট থেকে দুপুর 1টা 40 মিনিট পর্যন্ত এবং দুপুর 3টা 8 মিনিট থেকে দুপুর 3টা 52 মিনিট পর্যন্ত। রাহুকাল থাকবে সকাল 8টা 29 মিনিট থেকে সকাল 9টা 51 মিনিট পর্যন্ত। আজকের জন্য পূর্ব দিকের যাত্রা শুভ নয়। এবার বলবো মেষ রাশির রাশিফল। আজ আপনার স্বাস্থ্য ভালো থাকবে। কাউকে বেশি প্রভাবিত করার জন্য বেশি খরচ করবেন না। মোটের উপর দিনটা কিন্তু বেশ ভালো। আপনার ভালোবাসা একটা নতুন উচ্চতায় পৌঁছাবে। দিনটি আপনার ভালোবাসার জন্য হাসি দিয়ে শুরু হবে এবং একে অপরের স্বপ্নে শেষ হবে। আপনি দিনটিকে সবচেয়ে বেশি ভালো করতে পারেন আপনার লুকোনো গুণাবলী ব্যবহার করে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 3। প্রতিকার স্বরূপ অনন্তমূলের শিকড় লাল কাপড়ে বেঁধে নিজের কাছে রাখলে আর্থিক অবস্থার উন্নতি হবে। বৃষ রাশি, স্বাস্থ্য নিয়ে আজকে আপনার কোনো চিন্তা করার প্রয়োজন নেই। স্বাস্থ্য ভালো থাকবে। আপনার চারপাশে মানুষজন আপনার মনোবলকে জাগিয়ে তুলবে। আপনার পরিচিত মানুষদের মাধ্যমে উপার্জনের আজকে নতুন উৎস সৃষ্টি হবে। বন্ধুদের সাথে আনন্দদায়ক দিন। আপনার প্রেমিক বা প্রেমিকার থেকে সরে থাকাটা আজকে খুব কঠিন হবে। আজকে আপনার কর্মক্ষেত্রে প্রচণ্ড প্রশংসা হবে। আজকে জীবনে চলতে থাকা অশান্তির মাঝখানে নিজের জন্য আপনি অনেকটা সময় পাবেন। আপনার সঙ্গীর সাথে আপনারও কিছুটা সময় কাটানো আজকে খুবই দরকার। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 3। প্রতিকার স্বরূপ আপনার বাবা মায়ের সেবা যত্ন করলে আপনার প্রেম জীবন এবং আর্থিক জীবন দুটোই ভালো থাকবে। মিথুন রাশি, মেঝের ওপর হাঁটার সময় গর্ভবতী মহিলারা যথেষ্ট সচেতন থাকবেন। আজকে আপনার আর্থিক পরিস্থিতি ভালো থাকবে। পারিবারিক দায়িত্বের জন্য আপনার মনে উত্তেজনা সৃষ্টি হবে। আজকে ভালোবাসার জীবনটা প্রচণ্ড আশ্চর্যজনক হতে চলেছে আপনার জন্য। কোনো মূল্যবান উদ্যোগে চুক্তিবদ্ধ হওয়ার আগে আপনার বিচক্ষণতা ব্যবহার করুন। বীমা সংক্রান্ত বিষয়গুলিতে আপনার কিছু নজর দেওয়া দরকার। বিবাহিত জীবনে আজ অনেক সুবিধা আপনার জন্য আসবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 1। প্রতিকার স্বরূপ ওম সূর্য নারায়ণ নমো নমঃ এই মন্ত্রটি সকালবেলা 11 বার জপ করলে আপনার সমস্ত দিক থেকে কল্যাণ হবে।
কর্কট রাশি, কাজের জায়গায় ওপর মহল থেকে চাপ, ঘরে কিছু মতভেদ আসতে পারে। আজকে অর্থের কারণে আপনার মতবিরোধ হতে পারে। এমন পরিস্থিতিতে পরিবারের অন্যান্য সদস্যদের সাথে আপনার কথা বলার আগে ভালো করে চিন্তা করুন এবং তাদের পরামর্শটাও নিন। দিনের পরের ভাগে অপ্রত্যাশিত সুসংবাদ আপনার জন্য আসতে চলেছে। আজকে আপনি আপনার ভালোবাসার সঙ্গীর একটা নতুন বিস্ময়কর দিক দেখতে পাবেন। কর্মক্ষেত্রে আপনার সাফল্যের পথে এতদিন যারা বাধা সৃষ্টি করেছিল আজকে তারা আপনার চোখের সামনে আসবে। যদি আপনি ভাবেন বন্ধু বান্ধবের সাথে প্রয়োজনের বেশি সময় কাটালে আগামী সময় আপনার কিন্তু সমস্যা হতে পারে, আর কিছুই না। বিবাহ একটি আশীর্বাদ, আজকে আপনি সেটা অনুভব করবেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 4। প্রতিকার স্বরূপ চাল বা রূপো মায়ের কাছ থেকে চেয়ে নিয়ে নিজের কাছে রাখলে আর্থিক অবস্থার প্রভূত উন্নতি আপনার হবে। সিংহ রাশি, আপনি আপনার চারপাশের মানুষদের মধ্যে দাবি দেখতে পাবেন। আজকে শুধু অন্যদেরকে সন্তুষ্ট করবার জন্য নিজেকে জোর করে ক্ষয় করবেন না। বিভিন্ন উৎস থেকে আর্থিক লাভ হবে। দিনটা প্রচণ্ড ভালো আছে। আজ আপনি জানতে পারবেন আপনার সঙ্গীর ভালোবাসা আপনার জন্য সত্যি গভীর ভাবপূর্ণ। যারা আপনার চারপাশে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করে তাদের কাছে আপনার মতামত দিলে আপনি লাভবান হবেন। ফাঁকা সময়ে আজকে আপনি সঠিক ব্যবহারও করবেন। বিভিন্ন বিষয়ে বহু মতবিরোধ হওয়ার জন্য দিনটি খুব একটা কিন্তু আপনার জন্য ভালো হবে না। এটাকে আপনার মনটাকে দুর্বলও করতে পারে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 3। প্রতিকার স্বরূপ ভালো স্বাস্থ্য লাভ করতে সোনা বা রূপো হলুদ সুতোয় পরিধান করুন। কন্যা রাশি, যে সমস্যা আপনাকে ঝামেলায় ফেলছে সেটা সমাধান করার জন্য বুদ্ধির প্রয়োগ করুন। দিনের শেষ ভাগে আর্থিক অবস্থার উন্নতি হবে। স্ত্রীর সাথে আপনার দিনটা প্রচণ্ড ভালো কাটবে। আপনার ভালোবাসার মানুষ, সে স্বামী বা স্ত্রীর কাছ থেকে পাওয়া কোনো ফোন কল আপনার দিনটাকে সফল করে তুলবে। কাজের জায়গায় আজকের জন্য আপনার ভালো দিকের পরিবর্তন হতে চলেছে। জীবনের আনন্দ উপভোগ করার জন্য আপনাকে বন্ধুদের সময় দেওয়া দরকার। যদি আপনি সমাজ থেকে দূরে সরে থাকেন তাহলে প্রয়োজনের সময় কিন্তু কেউ আপনার সাথে থাকবে না। আপনার পার্টনার কিছু সুপরিচিত জিনিসের সঙ্গে আপনার ছোটবেলার কথা আপনাকে মনে করিয়ে দেবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 1। প্রতিকার স্বরূপ শুদ্ধ মধু সেবন করলে শরীর আপনার খুব ভালো থাকবে। তুলা রাশি, আজকের দিনটা আপনার স্বাস্থ্য নিয়ে প্রচণ্ড ভালো থাকবে। বড় দলে নিজেকে নিযুক্ত করা অত্যন্ত আমোদ প্রমোদ হবে। খরচ কিন্তু বেশি থাকবে। বিতর্ক এবং মুখোমুখি সংঘাত, অন্যদের মধ্যে অহেতুক দোষ খোঁজা এড়িয়ে চলুন। আপনার প্রেমিকার খামখেয়ালি ব্যবহার আপনার মেজাজটাকে খারাপ করতে পারে। যদি আপনি আপনার কর্মক্ষেত্রে আরও উন্নতি করতে চান তাহলে কাজের মধ্যে আধুনিকতা নিয়ে আসার চেষ্টা করুন। যদি আপনি ভ্রমণে যান তাহলে সব জিনিসপত্র ঠিকঠাক নিয়েছেন কিনা সেটা দেখে নিন। আজ আপনি বিবাহের একটি কঠিন সময়ের সম্মুখীন হতে পারেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 3। প্রতিকার স্বরূপ পাখিদের জন্য জলের ব্যবস্থা করলে আর্থিক অবস্থার উন্নতি হবে। বৃশ্চিক রাশি, আপনার অসাধারণ প্রচেষ্টা এবং পরিবারের সদস্যদের সময় মতো সমর্থনের ফলে আজ আপনি কাঙ্ক্ষিত ফলাফল পাবেন। বর্তমান মনোভাব বজায় রাখতে আপনাকে কঠিন কাজ করতে হবে। আর্থিক দিক থেকে দিনটি খুব একটা সহায়ক নয়। বাচ্চারা আপনাকে বাড়ির কাজ সম্পূর্ণ করতে আজকে সাহায্য করবে। আজকে ভালোবাসার জন্য দিনটি ভালো আছে। আজকে আপনি বড় কিছুর অংশ হয়ে আপনার প্রশংসা এবং পুরস্কারটাকে জয় করে নেবেন। আজকে সময়ের সৌন্দর্যের দিকে তাকিয়ে আপনি অনেকটা সময় নিজের জন্যও পাবেন। আজকে বিবাহিত জীবনের জন্য আপনার শ্রেষ্ঠত্ব অনুভব হবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 5। প্রতিকার স্বরূপ কম বয়সী কন্যাদের চকলেট ট্রফি বিতরণ করলে আপনার আর্থিক পরিস্থিতি ভালো থাকবে। ধনু রাশি, আপনার আবেগপ্রবণ স্বভাব আপনার স্বাস্থ্যের গুরুতর সমস্যা সৃষ্টি করতে পারে। আপনার বাড়ির একজন বড় ব্যক্তি আপনাকে অর্থ আগমনের সম্পর্কে কিছু বলতে পারে। সম্পর্কগুলির সাথে সম্বন্ধ এবং বন্ধন পুনরুজ্জীবিত করার জন্য দিনটি প্রচণ্ড ভালো। আপনার ভালোবাসার মানুষটির সাথে সাক্ষাৎ করার দিনটি আপনার বেশ ভালো কাটবে। ব্যবসায়ীদের জন্য ভালো দিন। বাণিজ্যিক উদ্দেশ্যে গৃহীত কোনো ভ্রমণ আপনার জন্য লাভদায়ক প্রদান করবে। আজকে আপনার জীবনসঙ্গীর সাথে সময় কাটাবেন, কিন্তু পুরনো কথা সামনে আসার কারণে আপনাদের দুজনের মাঝখানে একটু ঝগড়া হতে পারে। আপনি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বিবাহিত জীবনে জোকস পেতে পারেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 2। প্রতিকার স্বরূপ কালো সাদা তিলের বীজে মিশিয়ে মাছকে খাওয়ালে আর্থিক অবস্থা এবং স্বাস্থ্য দুটোই আপনার ভালো থাকবে। মকর রাশি, শারীরিক লাভ, বিশেষ করে মানসিক দৃঢ়তার জন্য ধ্যান এবং যোগ সাধনা করুন। উপরে টাকা পয়সা জমি বাড়িতে বিনিয়োগ করুন। গৃহপ্রবেশের জন্য দিনটি ভালো। ভালোবাসার মানুষটি রোমান্টিক মেজাজে থাকবে। আজকে আপনার অবসরের মুহূর্তগুলি কিছু নতুন কাজ করার কথা আপনি ভাববেন, তবে এই কাজে আপনি এতটাই জড়িয়ে পড়তে পারেন যে প্রয়োজনীয় কাজও কিন্তু হাতছাড়া হয়ে যেতে পারে। আজকে আপনার স্ত্রী আপনাকে পৃথিবীতে স্বর্গের উপলব্ধি করাবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 2। প্রতিকার স্বরূপ গম, বাজরা, গুড় মিলিয়ে লাল গরুকে খাওয়ালে পারিবারিক জীবন সুখময় হবে। কুম্ভ রাশি, একটা জায়গার উপর নিজের উপর চাপ দেবেন না, ঠিকঠাকভাবে বিশ্রাম নিন। দিনের শুরুতে আর্থিক ক্ষতিতে আপনি ভুগতে পারেন, যেটা পুরো দিনটাকে আপনার নষ্ট করতে পারে। আপনি বাস্তবতার সাথে মোকাবিলা করতে গিয়ে প্রিয়জনকে ভুলে যাবেন। দিনটি আপনার ভালোবাসার জীবনের পরিপ্রেক্ষিতে প্রচণ্ড ভালো আছে। দিনের শুরুটা যতই ক্লান্তিকর হোক না কেন, বেলা বাড়ার সাথে সাথে আপনি ভালো ফল পাবেন। দিনের শেষে আপনি নিজের জন্য যথেষ্ট সময়ও পেয়ে যাবেন। আজকে যদি আপনি আপনার জীবনসঙ্গিনীর ছোট ছোট চাহিদা পূরণ না করেন, তাহলে তিনি কিন্তু একটু বিরক্ত বোধ করতে পারেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 9। প্রতিকার স্বরূপ ইষ্টদেবতার সোনার মূর্তি স্থাপন করে প্রতিদিন তার পুজো করলে আর্থিক অবস্থা এবং স্বাস্থ্য দুটোই আপনার ভালো থাকবে। মীন রাশি, আপনার মধ্যে শক্তির প্রাচুর্যতা থাকবে। কাজের চাপ আপনার বিরক্তির কারণ হবে। যে ব্যবসায়ীরা কাজের জন্য বাসা থেকে বেরোচ্ছেন তাদের আজকে অর্থ নিরাপদ জায়গায় রক্ষা দরকার, কারণ চুরির সম্ভাবনা রয়েছে। জীবন এবং কাজের প্রতি আপনার পদ্ধতির জন্য আপনি কীর্তি এবং নিখুঁত ব্যক্তি হন। আপনার মধ্যে সুন্দর মানবিক মূল্যবোধের সাথে একটা উষ্ণ হৃদয় এবং অন্যদের সাহায্য ও নির্দেশিত করার একটি সহজাত প্রবৃত্তি থাকবে। আজকে কারোর জন্য বিয়ের ঘন্টা বাজতে পারে, আবার অন্যরা প্রেমে পড়তে পারেন। আজকের দিনে আপনার অর্জিত অতিরিক্ত জ্ঞান সমকক্ষদের সাথে বোঝাপড়া করার সময় আপনাকে একটা তীব্রতা প্রদান করবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 7। প্রতিকার স্বরূপ আর্থিক উন্নতির জন্য মা দুর্গার সিংহ বাহিনী ছবি বা মূর্তির পুজো করুন।